বারাকাতুহু। এখন শুরু হতে যাচ্ছে দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ পাঠ, নবম পাঠ। এই পাঠ শেষ হওয়ার মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাবে। তো নবম পাঠ আরবি হলো আদ-দারসুত তাসিউ, নবম পাঠ। এখানে ওই যে জমা মুকাসসার সম্পর্কে আগে আলোচনা করা হয়েছিল যে যখন অহেদের জমা ভেঙে একটা শব্দের, অহেদের ওজন ভেঙে একটা শব্দ জমা হয়, মানে জমা করতে গিয়ে বহুবচন করতে গিয়ে অহেদের ওজন আর ঠিক থাকে না, তখন সে শব্দটা অহেদ মুয়ান্নাসের হুকুমে হয়। অর্থ হয়তো বহুবচনের, কিন্তু শব্দগতভাবে, ব্যাকরণগতভাবে, শব্দের প্রয়োগগতভাবে এটা অহেদ মুয়ান্নাসের হুকুমে হবে। যেমন কিতাবুন শব্দটিকে বহুবচন করো, প্রয়োজনীয় পরিবর্তন করে পড়ো, আগে যে বলা হয়েছিল ওইটা এখানে প্রয়োগ করতে বলা হয়েছে। মানে এখানে প্রথমে কি করতে হবে, এখানে যেটা আছে এটা পড়তে হবে, এরপরে ওই পরিবর্তনটা করে পড়তে হবে। যেমন হাযা কিতাবুন, ইহা একটি বই। আর যদি বলি কুতুবুন, কিতাবুনের জমা কুতুবুন, তাহলে হবে হাযিহি কুতুবুন। হাযিহি কেন হবে? কারণ সেটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে আছে এই জন্য। কিন্তু অর্থ কিন্তু হবে এগুলো বই, এগুলো বই, হাযিহি কুতুবুন, এগুলো কতগুলো বই, এগুলো কয়েকটি বই, এরকম হবে। তো হাযিহি শব্দগতভাবে তখন ওয়াহিদ, কিন্তু অর্থগতভাবে তখন এটা জমা। তো এইভাবে তর্জমা করতে হবে। হাযা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। হাযিহি কুতুবুন জাদিদাতুন, এগুলো নতুন বই, এগুলো কতগুলো নতুন বই। তো এখানে জাদিদাতুন কেন হবে যখন কুতুবুন হবে, এদিকে হাযিহি কেন হবে? কারণ তখন কুতুবুনটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে হবে, কিন্তু অর্থ তো কয়েকটি বই, এরকম। তো হাযাল কিতাবু জাদিদুন, এই বইটি নতুন। হাযিহিল কুতুবু জাদিদাতুন, এই বইগুলো নতুন। হাযাল কিতাবু, আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আর আল কুতুবু জাদিদাতুন, বইগুলো নতুন। হাযা কিতাবু খালিদিন, ইহা খালেদের বই। আর হাযিহি কুতুবু খালিদিন, এগুলো খালেদের বই। তো বইয়ের যে বহুবচনের তর্জমা, এই এগুলো বলার দ্বারা আদায় হয়ে যাচ্ছে, এই জন্য বইগুলো আবার বলতে হবে না, এগুলো খালেদের বই। তো হাযা, আচ্ছা, কিতাবু খালিদিন জাদিদুন, খালেদের বই নতুন। আর কুতুবু খালিদিন জাদিদাতুন, খালেদের বইগুলো নতুন। আশা করি বুঝতে পেরেছেন কেন জাদিদাতুন হবে। তো লিখালিদিন কিতাবুন, এখানে ওই আগে বলেছিলাম যে কোনো ব্যক্তির মালিকানা বুঝাতে তার শুরুতে লি আসে। লি খালিদিন মানে রাশেদের, মানে রাশেদের মালিকানায়, এরকম মালিকানা বুঝাতে লি আসে। তো বা এইটা ব্যবহারটা বাংলায় র দ্বারা করা হয় সাধারণত, কিন্তু এই রটা এদাফতের র না, এটা মালিকানার র। যেমন লি খালিদিন মানে খালেদের, কিতাবুন একটি বই আছে, খালেদের একটি বই আছে। এখানে কিন্তু দুই শব্দের মাঝখানে র সেরকম না, এখানে র দ্বারা খালেদের মালিকানা বোঝাচ্ছে। আচ্ছা, তো এটাকে পড়তে হবে লিখালিদিন কিতাবুন থেকে খালেদের একটি বই আছে, আর লিখালিদিন কুতুবুন, খালেদের কতগুলো বই আছে। আল কিতাবু লিখালিদিন, বইটি খালেদের। আল কুতুবু লিখালিদিন, বইগুলো খালেদের। ইন্না লিখালিদিন কিতাবান, আচ্ছা, জুমলা ইসমিয়ার মধ্যে যদি শুরুতে হরফুল জর আসে তাহলে সেটা খবরের অংশ হয়, আর পরে পরবর্তী যা আছে সেটা মুবতাদার অংশ হয়। তো এটা হলো কি ইন্না লিখালিদিন কিতাবান, নিশ্চয়ই খালেদের একটি বই আছে। আর ইন্না লিখালিদিন কুতুবান, নিশ্চয়ই খালেদের কতগুলো বই আছে। এই কিতাবান বা কুতুবান যেটাই বলেন, অহেদ হলে অহেদ, জমা হলে জমা, এটা ইন্নার ইসিম। আর লিখালিদিন সর্বাবস্থায় ইন্নার খবর, মুকাদ্দাম মুআখার হয়েছে আর কি। ইন্নাল কিতাবা লিখালিদিন, নিশ্চয়ই বইটি খালেদের। আর ইন্নাল কুতুবা লিখালিদিন, নিশ্চয়ই বইগুলো খালেদের। ইন্না লিখালিদিন কিতাবান জাদিদান, নিশ্চয়ই খালেদের একটি নতুন বই আছে। আর ইন্না লিখালিদিন কুতুবান জাদিদাতান, নিশ্চয়ই খালেদের কতগুলো নতুন বই আছে। মুয়ান্নাস কেন হচ্ছে আশা করি বুঝতে পারছেন। খবর অথবা সিফাত হিসেবে যখন, হ্যাঁ, মানে মুয়ান্নাস হচ্ছে কখন, যখন কিতাবুন থেকে শব্দটা কুতুবুন হয়ে যাচ্ছে, জমা হয়ে যাচ্ছে। আর জমা হওয়ার কারণে সেটা ওয়াহিদ মুয়ান্নাস হুকুম হওয়ার কারণে তার সিফাত অথবা খবরটা কি হয়ে যাচ্ছে, মুয়ান্নাস হয়ে যাচ্ছে। আচ্ছা, আল কিতাবুল জাদিদু লিখালিদিন, নতুন বইটি খালেদের। আল কুতুবুল জাদিদাতু লিখালিদিন, নতুন বইগুলো খালেদের। আইন্দা রাশিদিন কিতাবুন, রাশেদের কাছে একটি বই আছে। আর আইন্দা রাশিদিন কুতুবুন, রাশেদের কাছে কতগুলো বই আছে। ইন্না আইন্দা রাশিদিন কিতাবান জাদিদান, নিশ্চয়ই রাশেদের কাছে একটি নতুন বই আছে। আর ইন্না আইন্দা রাশিদিন কুতুবান জাদিদাতান, নিশ্চয়ই রাশেদের কাছে কতগুলো নতুন বই আছে। কানা কিতাবু রাশিদিন জাদিদান, রাশেদের বই নতুন ছিল। আর কানা কুতুবু রাশিদিন জাদিদাতান, রাশেদের বইগুলো নতুন ছিল। কানার খবর, হ্যাঁ। কেন খবরটা মুয়ান্নাস হচ্ছে? যখন কিতাবুন থেকে কিতাবু রাশিদিন থেকে কুতুবু রাশিদিন হয়ে যাচ্ছে, জমা হচ্ছে তখন। আচ্ছা, তখন কি কানাত হবে, কানাত কুতুবু রাশিদিন জাদিদাতান, রাশেদের বইগুলো নতুন ছিল। লাইসা কিতাবু রাশিদিন জাদিদান, রাশেদের বই নতুন নয়। আর লাইসাত কুতুবু রাশিদিন জাদিদাতান, রাশেদের বইগুলো নতুন নয়। করা রাশিদুন কিতাবান জাদিদান, রাশেদ একটি নতুন বই পড়েছে। আর করা রাশিদুন কুতুবান জাদিদাতান, রাশেদ কয়েকটি নতুন বই পড়েছে। এ হলো গিয়ে এখানে একটা শব্দ মাত্র, শুধুমাত্র কিতাবুন শব্দ কে বহুবচন করে বিভিন্নভাবে দেখানো হয়েছে <clears throat> ভালোভাবে বোঝার জন্য। এবার আমরা সামনে যে বাক্য আসবে ওখানে বিভিন্ন শব্দের বহুবচন আসবে, আমরা ওইভাবে প্রয়োজনীয় পরিবর্তন করব। মানে মূল কথাটা মাথায় রাখবো যেটা ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে, যখনই শব্দটা ওয়াহেদ থেকে জমা হবে এবং জমা মুকাসসার হবে তখন শব্দটা ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে হবে। ব্যাস, এটা মাথায় রেখে আমরা পড়বো। রেখাযুক্ত শব্দগুলো বহুবচন করো এবং প্রয়োজনীয় পরিবর্তন করে পড়ো। তো প্রথমে আমরা এখানে যেটা আছে এটা পড়বো, আর এরপরে <clears throat> এইখানে যেটা রেখাযুক্ত শব্দটাকে বহুবচন করে পড়বো। তার আগে কিছু শব্দ মুখস্থ করে নিই। তায়রুনের জমা তুয়ুরুন, কিসাতুনের জমা কিসাসুন, সাহমুনের জমা সিহামুন, তায়রুন তুয়ুরুন মানে পাখি, আর কিসাতুন কিসাসুন মানে গল্প ঘটনা, সাহমুন সিহামুন মানে তীর, আর আত-তাওয়াসসুখু ময়লা হওয়া, তাওয়াসসাখা ইয়া তাওয়াসসাখু তাওয়াসসাখ লা তাতাওয়াসসাখ। তো আত-তাওয়াসসুখ এটা বাবু তাফাউল থেকে আসছে, গর্দান পুরা করে নেবেন। তো এরপরে আমরা এখন পড়া শুরু করি। আপনার যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে আগে শব্দার্থগুলো মুখস্থ করে নেন, জমা, হ্যাঁ, ওয়াহেদ জমা ঠিক করে নেন। তো বাবু হাযাল মসজিদি মাফতুহুন, এই ঘরের এই মসজিদের দরজা খোলা। আর আবওয়াবু হাযাল মসজিদি মাফতুহাতুন, মসজিদের দরজা, এই মসজিদের দরজাগুলো খোলা। তো বাবুল মসজিদি মাফতুহুন আর আবওয়াবুল মসজিদ, বাবু হাযাল মসজিদি মাফতুহুন আর আবওয়াবু হাযাল মসজিদি মাফতুহাতুন। আবু আবু হওয়ার কারণে তার খবরটা জমা মুয়ান্নাস হয়ে যাবে। আচ্ছা, আয-যাহরু জামিলুন, ফুলটি সুন্দর। আল আজহারু জামিলাতুন, ফুলগুলো সুন্দর। আয-যাহরু জামিলুন রাইহাতুহু তাইয়িবাতুন, ফুলটি সুন্দর, তার ঘ্রাণ উত্তম। আর আল আজহারু জামিলাতুন রাইহাতুহা তাইয়িবাতুন, ফুলগুলো সুন্দর, তার ঘ্রাণ উত্তম, সেগুলোর ঘ্রাণ। এখানে যখন হা বলবো তখন এটা জমার পরিবর্তে, যেহেতু হা দমির ব্যবহার হয়েছে, যদিও দমিরটা ওয়াহেদের, কিন্তু তর্জমা হবে সেগুলোর ঘ্রাণ উত্তম, কারণ এটা জমার দিকে ইশারা করেছে এই হা দমির। হ্যাঁ, হাযা সাওবু জাদিদুন, এই কাপড়টি নতুন। লাউনুহু জামিলুন, তার রং সুন্দর। আর হাযিহি সিয়াবু জাদিদাতুন লাউনুহা জামিলুন, এই কাপড়গুলো নতুন, তার রং সুন্দর। সামিআতু কিসাতান জামিলাতান, আমি একটি সুন্দর ঘটনা শুনেছি। আর সামিআতু কিসাসান জামিলাতান, আমি কতগুলো সুন্দর ঘটনা শুনেছি। আল বাবু মুগলাকুন ইফতাহু ইয়া রাশিদু, দরজাটি বন্ধ, হে রাশেদ তুমি তা খোলো। আর আল আবওয়াবু মুগলাকাতুন ইফতাহা ইয়া রাশিদু, দরজাগুলো বন্ধ, হে রাশেদ তুমি সেগুলো খোলো। হাদমের তর্জমা তখন কি হবে? সেগুলো, হে রাশেদ তুমি সেগুলো খোলো। সাকাতাল ওয়ারাকু মিনাশ শাজারি, গাছ থেকে পাতাটি পড়েছে। আর সাকাতাতিল আওরাকু মিনাশ শাজারি, গাছ থেকে পাতাগুলো পড়েছে। তখন এটা ফেলটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব হবে যখন এটা জমা হবে। আচ্ছা, ইয়াজলিসু তাইরু আলা গুসনিশ শাজারি, গাছের ডালে পাখি বসে। আর তাজলিসু তুয়ুরু, ইয়াজলিসু থেকে তাজলিসু হয়ে যাবে, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। তাজলিসু তুয়ুরু আলা গুসনিশ শাজারি, গাছের ডালে পাখিগুলো বসে। গসালাত ফাতিমাতু সাওবাহা লিআন্নাহু তাওয়াসসাখা, এখানে হুদমের সাওবনের দিকে ফিরেছে, যেটা মুযাক্কার। ফাতেমা তার কাপড় ধুয়েছে কেননা তা ময়লা হয়ে গিয়েছে, লিআন্নাহু তাওয়াসসাখা। আর গসালাত ফাতিমাতু সিয়াবাহা লিআন্নাহা তাওয়াসসাখাত, হ্যাঁ, মুয়ান্নাসের সিগা হয়ে যাবে এটা। ফাতেমা তার কাপড়গুলো ধুয়েছে কেননা তা ময়লা হয়ে গিয়েছে, কেননা সেগুলো, লিআন্নাহা যখন বললাম তখন সাউবুনের জমা সিয়াবুনের দিকে ইশারা, লিআন্নাহা তাওয়াসসাখাত, কেননা সেগুলো ময়লা হয়ে গিয়েছে। তাওয়াসসাখাত কেন ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা ব্যবহার হবে? কারণ এটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে হবে তখন। ইন্না ফি হাযাল কিতাবি কিসসাতান জামিলাতান, নিশ্চয়ই এই বইয়ে একটি সুন্দর ঘটনা আছে। আর ইন্না ফি হাযাল কিতাবি কিসাসান জামিলাতান, নিশ্চয়ই এই বইয়ে কতগুলো সুন্দর ঘটনা আছে। ইরমি ইলা আদুবিল্লাহি, ইরমি ইলা আদুবিল্লাহি সাহমান কাবিয়ান, তুমি আল্লাহর শত্রুর দিকে শক্তিশালী তীর নিক্ষেপ করো, মজবুত তীর নিক্ষেপ করো। আর ইরমি ইলা আদুবিল্লাহি সিহামান কাবিয়াতান, তুমি আল্লাহর শত্রুর দিকে মজবুত তীর সমূহ, তীরগুলো নিক্ষেপ করো। তো এখানে তো বিভিন্ন অহেদ শব্দকে জমা করে পড়েছি। এবার দেখেন সামনের বাক্যগুলো আমরা দেখি, খেয়াল করি। লাইয়াউদাল ইয়াউমুল মাদি, মাদি আসলে আল মাদিয়ু, হ্যাঁ এখানে ইয়া ইয়া এটা থাকার কারণে দেখা যাচ্ছে না, ইয়া তার পূর্বের হরফে জের দিচ্ছে। তো লাইয়াউদাল ইয়াউমুল মাদি, আল ইয়াউমুল মাদি মাউসুফ সিফাত মিলে লাইয়াউদা ফেলের ফাইল, ফেল ফাইল মিলে এটা আল জুমলাতুল ফেলিয়া বাক্য পূর্ণ হয়ে গেছে। অতীত দিন কিছুতেই ফিরে আসবে না, লাইয়াউদাল ইয়াউমুল মাদি, অতীত দিন কিছুতেই ফিরে আসবে না। আল্লাং তাউদাল আইয়ামুল মাদিয়াতু, অতীত দিনগুলো কিছুতেই ফিরে আসবে না। লাং তাউদা ওয়াহিদ মুয়ান্নাস হয়েছে, কারণ ইয়াউমুনের জমা আইয়ামুন হয়েছে, আর এটা এজন্য এটার সিফাত মুয়ান্নাস হয়েছে। আল আইয়ামুল মাদিয়াতু, আল ইয়াউমুল মাদি থেকে আল আইয়ামুল মাদিয়াতু মুয়ান্নাস হয়েছে, এটা ফাইল, যার কারণে ফেলটাও কি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব হয়েছে। লান তাউদাল আইয়ামুল মাদিয়াতু, অতীত দিনগুলো কিছুতেই ফিরে আসবে না। মাদাত আইয়ামুল উতলাতি, ছুটির দিনগুলো কেটে গিয়েছে, মানে শেষ হয়ে গিয়েছে। আর ইনতাহাতিল উতলাতু, ছুটি শেষ হয়ে গিয়েছে। আর উত্তু ইলাল মাদ্রাসাতি বাদা আন কাদাইতু আইয়ামাল উতলাতিল আইয়ামাল উতলাতিল জামিলাতা, আইয়ামাল উতলাতিল জামিলা মানে ছুটির সুন্দর দিনগুলো। আল জামিলাতা যখন বলবেন তখন এটা আইয়ামুনের সিফাত হবে। সুন্দর ছুটির হয় না, ছুটির সুন্দর দিন হয়, সুন্দর ছুটির দিন হয় না, বরং ছুটির কি হয়, দিনগুলো সুন্দর হয় আর কি, ছুটির সুন্দর দিন। বাইনা আবি ওয়া উম্মি ওয়া বাইনা ইখওয়াতি ওয়া আখাওয়াতি, আমি আমার পিতামাতার মাঝে এবং আমার ভাই ও বোনদের মাঝে। তো পুরোটা একসাথে বলি, উত্তু ইলাল মাদ্রাসাতি বাদা আন কাদাইতু আইয়ামাল উতলাতিল জামিলাতা বাইনা আবি ওয়া উম্মি বাদা আন কাদাইতু আইয়ামাল উতলাতিল জামিলাতা বাইনা আবি ওয়া উম্মি ওয়া বাইনা ইখওয়াতি ওয়া আখাওয়াতি। ইখওয়াতুন এটা আখুনের জমা, আর আখাওয়াতুন এটা উখতুনের জমা। তো আমি পিতামাতার মাঝে এবং আমার ভাই ও আমার বোনদের মাঝে ছুটির সুন্দর দিনগুলো কাটানোর পরে মাদ্রাসায় ফিরেছি। অত্তু ফেলের তর্জমা সবসময় শেষে হবে। অত্তু আমি ফিরেছি, ইলাল মাদ্রাসাতে মাদ্রাসায়, বাদা পরে, কিসের পরে? বাদা আন কদাইতু কাটানোর পরে, কি কাটানোর পরে? আল আইয়াম আল উতলাতিল জামিলাতা ছুটির সুন্দর দিনগুলো কাটানোর পরে। কোথায় কাটিয়েছে? বাইনা আবি ও উম্মি, আমি আমার আব্বা এবং আমার আম্মার মাঝে, ওয়া বাইনা ইখওয়াতি ওয়া আখাওয়াতি এবং আমার ভাইদের এবং আমার বোনদের মাঝে কাটানোর পরে। তো পুরা বাক্যটা তর্জমা আবার বলছি। আমি আমার পিতামাতার মাঝে এবং আমার ভাইদের ও বোনদের মাঝে ছুটির সুন্দর দিনগুলো কাটানোর পরে মাদ্রাসায় ফিরেছি। আচ্ছা, সামিআতু আন্না রাশিদান যাহাবা ইলাল আসিমাতি লিয়াশতারিয়া মিন মাকতাবাতিল আসিমাতি কুতুবান আরাবিয়াতান, কুতুবান আরাবিয়াতান জমা ব্যবহার করা হয়েছে। আমি শুনেছি যে রাশেদ রাজধানীর লাইব্রেরি থেকে কিছু আরবি বই, কিছু কিছু তর্জমা কেন করলাম? কুতুবান এটা নাকিরা ব্যবহার হয়েছে কিন্তু জমা, এজন্য কিছু বই, কিছু বই বলতে একটা বই কিন্তু বোঝায় না, অনেকগুলো বই বোঝায়। কিছু আরবি বই, আরবিয়াতান এটা কুতুবানের সিফাত হয়েছে। কিছু আরবি বই কেনার জন্য, লিয়াশতারিয়া কিছু আরবি বই কেনার জন্য রাজধানীতে গিয়েছে। আমি শুনেছি যে রাশেদ রাজধানীর লাইব্রেরি থেকে কিছু আরবি বই কেনার জন্য রাজধানীতে গিয়েছে। তারকিব আপনারা বুঝে নেবেন, অনেক তারকিবে আলোচনা হয়েছে। ফেল, ফাইল, মাফুল, মাফুলুন বিহি, ফিহি কি, এগুলো কোনটা কার সিফাত হচ্ছে, কার কি হচ্ছে, এগুলো নিজেরা মিলিয়ে নেবেন, বুঝে নেবেন, ওই অনুযায়ী তর্জমা করবেন। গরিকাস সাওরাকু নৌকাটি ডুবে গিয়েছে। আর গরিকতে সাওয়ারিকু ফিন নাহরি নৌকাগুলো নদীতে ডুবে গিয়েছে। গরিকাত, এখানে গরিকাস সাওরাকু, আস-সাওরাকু ওয়াহিদ এবং শব্দটা মুযাক্কার, এর জন্য গরিকা। যখন এটা জমা হয়েছে আস-সাওয়ারিকু, তখন গরিকাত ওয়াহিদ মুয়ান্নাসে গায়েবের সিগা হয়েছে, কারণ এটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে। গরিকাতি সাওয়ারিকু ফিন নাহরি নৌকাগুলো নদীতে ডুবে গিয়েছে। আগরাকাত হাল আমওয়াজুল আলিয়াতু, মাউজুন জমা আমওয়াজুন ঢেউ, তো এটা জমা হওয়ার কারণে ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে হওয়ার কারণে তার সিফাতটাও আল আলিয়াতু মুয়ান্নাস হয়েছে। আর আগরাকাত এই ফেলটাও কি হয়েছে? মুয়ান্নাস হয়েছে আল আমওয়াজু জমা হওয়ার কারণে। আগরাকাত হাল আমওয়াজুল আলিয়াতু উঁচু ঢেউসমূহ সেগুলোকে ডুবিয়ে দিয়েছে। কাইফা তুদিউ আইয়ুহাল ওয়ালাদু ওয়াক্তাকাল গালিয়া ফি আমালিন লা ইয়ানফাউকা, এই যে ফি আমালিন, এই আমালিন এটা নাকিরা মাউসুফ হয়েছে, তার সিফাত এটা জুমলা, লা ইয়ানফাউকা পুরোটা আল জুমলাতুল ফিআলিয়া এই আমালিনের সিফাত হয়েছে।
তুমি কি হে ছেলে, তুমি কিভাবে তোমার মূল্যবান সময়কে এমন কাজে, এমন এমন, হ্যাঁ, নাকেরা মাউসুফের ক্ষেত্রে অনেক সময় এমন শব্দটা তর্জমায় যোগ করতে হয়, নাহলে তর্জমাটা খুব সুন্দরভাবে মিলানো যায় না। এমন কাজে নষ্ট করছো, লা ইয়ানফাউকা, যা তোমাকে উপকার করে না বা করবে না। হে ছেলে, তুমি কিভাবে তোমার মূল্যবান সময়কে এমন কাজে নষ্ট করছো, তুদিউ, এমন কাজে নষ্ট করছো, লা ইয়ানফাউকা, যা তোমাকে উপকার করবে না। কাইফা তুদিউ আও, এটা ওয়াহিদ গেছে আর এটা জমা। কাইফা তুদিউ আওকাতাকাল গালিয়াতা ফি আ'মালিন লা তানফাউকা, আপনারা নিজেরা বের করে নেন এখানে ইয়ানফাউকা থেকে লা তানফাউকা কেন হইছে। আচ্ছা, কাইফা তুদিউ আওকাতাকাল গালিয়াতা ফি আমালিন, ওটা আমাল ফি আমালিন আর এখানে আমালিন জমা হয়েছে, হ্যাঁ ওটা জমা। তুমি কিভাবে, এটা কিন্তু, এটা এখানেও কিন্তু এটা নাকেরা মাউসুফ হয়েছে। তুমি কিভাবে তোমার মূল্যবান সময়গুলোকে এমন কাজ কর্মকাণ্ডে, এক কর্মকাণ্ড দ্বারা অনেক কাজ বোঝায়, এমন কর্মকাণ্ডে নষ্ট করছো যেগুলো তোমাকে উপকার করবে না, যেগুলো মানে যে কাজগুলো। আচ্ছা, ইহতারাকাল বাইতু, ঘরটি পুড়ে গিয়েছে। আর ইহতারাকাত বুয়ুতুল করিয়াতি ওয়ামা বাকিয়া বাইতুন, গ্রামের ঘরগুলো পুড়ে গিয়েছে। বুয়ুতুন যখন হয়েছে তখন ইহতারাকা থেকে ইহতারাকাত হয়েছে, মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে। গ্রামের ঘরগুলো পুড়ে গিয়েছে। ওমা বাকিয়া বাইতুন, কোনো ঘর বাকি থাকেনি। ওমা বাকিয়া বাইতুন মানে কোনো ঘর বাকি থাকেনি, মানে সব ঘর পুড়ে গেছে। দাখালান নাসু ফি দীনিল্লাহি ফাতানাওয়ারাত কুলুবুহুম বিনুরিল ঈমানি, কলবুনের জমা কুলুবুন হয়েছে, এই জন্য তানাওয়ারা থেকে তানাওয়ারাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের থেকে ব্যবহার হয়েছে। দাখালান নাসু ফি দীনিল্লাহি, লোকেরা আল্লাহর দ্বীনে প্রবেশ করেছে, ফলে তাদের অন্তরসমূহ ঈমানের নূর দ্বারা আলোকিত হয়েছে। ফাতানাওয়ারাত কুলুবুহুম, এটা ফাইল তানাওয়ারাতের, ফাতানাওয়ারাত কুলুবুহুম বিনুরিল ঈমানি, ফলে তাদের হৃদয়গুলো ঈমানের নূর দ্বারা আলোকিত হয়েছে। কানা রাশিদুন ইয়াসকিল আশজারা সাবাহান ওয়া মাসাআন ফাতালাতিল আশজারু ফি আইয়ামিন কলিলাতিন, রাশেদ গাছগুলোকে সকাল সন্ধ্যা পানি সিঞ্চন করত, পানি খাওয়াতো মানে পানি পান করাতো মানে আস-সাকিউ মানে কি পান করানো, তো গাছকে পান করানো মানে কি গাছে পানি সিঞ্চন করা। তো রাশেদ সকাল সন্ধ্যা গাছগুলোতে পানি সিঞ্চন করত, ফলে গাছগুলো ফি আইয়ামিন কলিলাতিন অল্প দিনে, অল্প দিনে, ফি আইয়ামিন কলিলাতিন অল্প কয়েকদিনে লম্বা হয়ে গিয়েছে। ফাতালাতিল আশজারু, ফলে গাছগুলো লম্বা হয়েছে ফি আইয়ামিন কলিলাতিন অল্প দিনে। তাসিরু ফি শাওয়ারি'ল মাদিনাতি সাইয়ারাতুন কাসীরাতুন, শহরের সড়কসমূহ, শারিউনের যেমন শাওয়ারিউ সড়কসমূহ, শহরের সড়কগুলোতে অনেক গাড়ি চলে। তাসিরু, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, তাসিরু ফি শাওয়ারি'ল মাদিনাতি সাইয়ারাতুন কাসীরাতুন, শহরের সড়কগুলোতে অনেক গাড়ি চলে। ইনতাহাত দুরুসুল ইয়াউমি, আজকের পাঠগুলো শেষ হয়েছে, মানে আজকের ক্লাসগুলো শেষ হয়েছে। দারসুনের জামা দুরুসুন মানে পাঠ, দারসুল ইয়াউমি আজকের পাঠ, আজকের ক্লাস, ক্লাসের যত পড়া, যতগুলো ক্লাস হয় সব।
জমা ব্যবহার হয়েছে, এজন্য ইনতাহাত মুয়ান্নাস ব্যবহার হয়েছে। ইশতারাত ফাতিমাতু মিন দুক্কানিল আযহারি আযহারান জামিলাতান লিতুযায়্যিনা বিহা গুরফাতাহা। ফাতেমা ফুলের দোকান দিয়ে মিন দুক্কানিল ফুলের দোকান থেকে সুন্দর ফুলগুলো ক্রয় করেছে সে সেগুলো দ্বারা তার কামরাকে সজ্জিত করার জন্য। লিতুযায়্যিনাহা বিহা, সে সেগুলো দ্বারা সজ্জিত করার জন্য গুরফাতাহা তার কামরাকে, গুরফাতাহা এটা মাফুল হয়েছে লিতুযায়্যিনা এর। হ্যাঁ, তারকিব আপনারা মিলিয়ে নেন, তারকিবে আলোচনা আগে বহুত হয়েছে। তো সাকাতাত আসনানু হাযিহিল আজুজি, এই বৃদ্ধের দাঁতগুলো পড়ে গিয়েছে। সিন্নুন জামা আসনানুন মুয়ান্নাস, হ্যাঁ, সাকাতাত। ইয়া খালিদু নাযিফ আসনানাকাল ওয়াসিখাতা, হে খালেদ তুমি তোমার ময়লা দাঁতগুলো পরিষ্কার করো। না, আমরের সিগা নাযিফ। ইয়াতিরু তাইরু পাখি ওড়ে, ইয়াতিরু তাইরু পাখি ওড়ে, এটা জিন্স ব্যবহার হয়েছে। আর তাতিরু তুয়ুরু পাখিগুলো উড়ে, এখানে সরাসরি জমা ব্যবহার হয়েছে, এজন্য ইয়াতিরু থেকে তাতিরু হয়ে গেছে যখন জমা ব্যবহার হয়েছে। কানাতি তুয়ুরু তাতিরু ফিস সামাইজ জারকাই, দেখেন ওই যে আলিফ লাম আসার কারণে এটা গায়রে মুনসারিফ হওয়া সত্ত্বেও তার আমল রহিত হয়ে গেছে, তার শেষে জের হয়েছে। তো পাখিগুলো নীল আকাশে উড়তো। কানাতি তুয়ুরু তাতিরু ফিস সামাইজ জারকাই, পাখিগুলো নীল আকাশে উড়তো। কানাত সিয়াবু ফাতিমাতা জামিলাতান ওয়া কানাত তালবাসু সিয়াবান নাযীফাতান, ফাতেমার কাপড়গুলো সুন্দর ছিল। কানাত সিয়াবু ফাতিমাতা জামিলাতান, ফাতেমার কাপড়গুলো সুন্দর ছিল। ওয়া কানাত তালবাসু সিয়াবান নাযীফাতান, এবং সে পরিচ্ছন্ন কাপড় পরিধান করত। কুনতু লা উহিব্বু আসীরাল আনাবি, আমি আঙ্গুরের জুস পছন্দ করতাম না। কুনতু লা উহিব্বু আসীরাল আনাবি, আমি আঙ্গুরের জুস পছন্দ করতাম না। মা কুনতু উহিব্বু আসীরাল আনাবি, আমি আঙ্গুরের জুস পছন্দ করতাম না। এখানে দেখেন যদি যেমন এটাকে নফি না বলে ইসবাত বলেন, কুনতু উহিব্বু আসীরাল আনাবি, এখানেও দেখেন নফির অক্ষর বাদ দিয়ে কুনতু উহিব্বু আসীরাল আনাবি। এখন এটাকে যদি নফি করতে চান তাহলে দুইভাবে করতে পারেন। আল কাউনু মাসদার থেকে নির্গত এই ফেলের শুরুতে যদি নফির হরফ যোগ করেন তাহলে হবে মা, যেমন এখানে আছে মা, মা কুনতু। আর যদি ফেলের শুরুতে আনেন তাহলে ফেলে মুদারের শুরুতে নফির হরফ কি লা যোগ হয়। তো এখন হয় আপনি এইভাবে বলবেন কুনতু লা উহিব্বু অথবা মা কুনতু উহিব্বু, দুটোটা একই অর্থ, তো দুটোটাই জায়েজ আছে, আপনি যেভাবে ব্যবহার করেন। আশা করি বুঝাতে পেরেছি। আবার শুনেন, মানে আল কাউন মাদি ইস্তিমরারের শুরুতে যখন মাদি ইস্তিমরারিকে যখন আপনি নফি করতে চান, এটাকে আপনি যেমন কানা ইয়া ফালু, এটাকে আপনি নফি করতে চাইলে মা কানা ইয়া ফালু অথবা কানা লা ইয়া ফালু দুইভাবেই বলতে পারেন, সেইটাই এখানে দেখিয়েছে। তো দোনোটা মিলেই দোনোটা কুনতু লা উহিব্বু ফেল, তার মাঝে বিদ্যমান আনাদমি ফাইল আর আসির আল নবী মাফুল। আর এখানে মা কুনতু উহিব্বু ফেল, তার মাঝে বিদ্যমান আনাদমি ফাইল আর আসির আল নবী মাফুলুন বিহি। তো উভয় ক্ষেত্রে তরজমা একই। তো দুইটা ব্যবহার হয়, কানার শুরুতে যদি নফির হরফ আনেন তাহলে মা আসবে, আর যদি ফেলের শুরুতে নফির হরফ আনেন তাহলে লা আসবে। মা আর লা দুইটা, কুনতু লা উহিব্বু আর মা কুনতু উহিব্বু একই অর্থ, দুটোটাই মাদি ইস্তিমরারি। আচ্ছা, কিছু শব্দার্থ মুখস্থ করতে আগে বলা উচিত ছিল, সেটা বলতে ভুলে গেছি, আপনি এখান থেকে দেখে নেন। আল কদা ও অতিবাহিত করা, কদা ইয়াকদি ইকদি লা তাকদি, বাবে দারা বিদ্রুব নাকিস। আল মুদি অতিবাহিত হওয়া, মাদা ইয়ামদি ইমদি লা তামদি, এটাও তো বাবে দারা বিদ্রুব নাকিস, অতিবাহিত হওয়া আর অতিবাহিত করা, লাজিম আর মুতাআদ্দি। আর মাউজুন মানে ঢেউ, আখুনের জমা ইখওয়াতুন, উখতুনের জমা আখাওয়াতুন, আর হুজনুন অর্থ দুঃখ। তো আপনারা এই শব্দার্থগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন, যদিও আমি উপরে বলে দিয়েছি। তো এই পর্যন্ত বাক্যগুলো টাটকা করার পর এখানে আছে প্রশ্নোত্তরগুলো, তো নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। এটা পূর্বের দর্সগুলোর মতো এই পার্টটাও আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এইটা ভালোভাবে করার শর্ত হলো কি, আগে এই পর্যন্ত যে পড়া এটা ভালোভাবে টাটকা ইয়াদ করার পর আপনি নিজেই প্রশ্ন পড়বেন, প্রশ্নের তর্জমা করবেন, এরপর এই প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তর দেবেন, সেই উত্তরের তর্জমা এটা আপনার উপরে ছেড়ে দিলাম। আমার সময় খুবই কম আর কি, তারপরও বিভিন্ন রকম বাধা বিপত্তি ইত্যাদি, তো আমার জন্য দোয়া করবেন। আজকে তো দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, তো সামনে আরেকটু আছে, দেখেন শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আচ্ছা, প্রশ্নের মধ্যেও তো ব্যাপার ছিল কিছু, যাক পারবেন ইনশাল্লাহ, না পারলে অফলাইনে কারোর কাছ থেকে ধরে নিয়েন, পারবেন ইনশাল্লাহ। তাহলে এই পর্যন্ত যেহেতু মেহনত করে আসছেন, এটা পারবেন ইনশাল্লাহ। শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসা। তানাওয়ারা কলবুহুত তাহিরু, তার পবিত্র হৃদয় আলোকিত হয়েছে। আর তানাওয়ারাত কুলুবুহুমুত তাহিরাতু, তাদের পবিত্র হৃদয় সমূহ আলোকিত হয়েছে। ওই যে জমা মানে ওয়াহেদ থেকে শব্দটাকে জমা করলে শব্দটার যে সমস্ত হুকুম ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে হয়, সেই অনুযায়ী যে শব্দ ব্যবহার করতে হবে সেই বিষয়গুলো আর কি। তলা ইয়াউমুল হুজনি শাদীদু, দুঃখের কঠিন দিনগুলো, ইয়াউ এই আশ-শাদীদু এটা ইয়াউমু এর সিফাত হয়েছে। তো ইয়াউমু মুদাফ আল হুজনি মুদাফুন ইলাই, মুদাফ মুদাফুন ইলাই মিলে মাউসুফ, আর শাদীদু সিফাত, মাউসুফ সিফাত মিলে তলা ফেলের ফাইল। এবার বাকিটা আপনারা বুঝে নিয়েন। তো যাই হোক, তলা ইয়াউমুল হুজনি শাদীদু, দুঃখের কঠিন দিনগুলো দীর্ঘ দিনগুলো দুঃখের কঠিন দিনটি দীর্ঘ হয়েছে। আর তলাত আইয়ামুল হুজনি শাদীদাতু, দুঃখের কঠিন দিনগুলো দীর্ঘ হয়েছে, এরকম। ইয়াতানাওয়ারু হাযাল বাইতু বিনুরিল মিসবাহি, এই ঘরটি বাতির আলো দ্বারা আলোকিত হয়। আর তাতানাওয়ারু হাযিহিল বুয়ুতু বিনুরিল মিসবাহি, এই ঘরগুলো বাতির আলো দ্বারা আলোকিত হয়। সায়ামদি হাযাল ইয়াউমুস সাবু, এই কঠিন দিনটি অচিরেই অতিবাহিত হবে। আর সাতামদি হাযিহিল আইয়ামুস সাবাতু, এই কঠিন দিনগুলো অচিরেই সে অতিবাহিত হবে।
আগরাকাল মাউজু সাফিনাতা, ঢেউ নৌকাটিকে ডুবিয়ে দিয়েছে। আর আগরাকাতিল আমওয়াজু সাফিনাতা, ঢেউগুলো নৌকাটিকে ডুবিয়ে দিয়েছে। করাআতু ফি হাযাল ইয়াউমি কিতাবান মুফিদান, আমি এই দিনটিতে একটি উপকারী বই পড়েছি। আর করাআতু ফি হাযিহিল আইয়ামি কুতুবান মুফিদাতান, আমি এই দিনগুলোতে কতগুলো উপকারী বই পড়েছি। উনজুর ইলা সাওবিহিল আহমারি, তুমি তার লাল কাপড়ের দিকে তাকাও। আর উনজুর ইলা সিয়াবিহিল হামরাই, তুমি তার লাল কাপড়গুলোর দিকে তাকাও। আল আহমার থেকে মুয়ান্নাস আল হামরা হয়ে যাবে সাওবন থেকে সিয়াবুন হওয়ার কারণে। আচ্ছা, সালাদ দামউ মিন আইনিহি, দামউন মানে চোখের অশ্রু, পানি, হ্যাঁ, তো তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। আর সালাতিদ দুমুউ, দামউন জামা দুমুউন, সালাতিদ দুমুউ মিন আইনিহি, তার চোখ থেকে অশ্রুসমূহ প্রবাহিত হয়েছে। ব্যাস এই পর্যন্ত। তারপর আলিফলাম যুক্ত আলিফলাম মুক্ত অবস্থায় নিচের বাক্যগুলো দেখো। ওই যে একটা জরুরি কথা, ওই যে রঙের নামগুলো যে পড়েছিলেন না, তো ওই রঙের নামগুলো সব গায়রে মুনসারিফ, কিন্তু যখন ওগুলো শুরুতে আলিফলাম যোগ হবে তখন তার আমল রহিত হয়ে যাবে, মানে তখন এটা সাধারণ এসএম হয়ে যাবে। তো ইয়াতিরু ফি সামাইন জারকা, সে নীল আকাশে ওড়ে। ধরেন পাখির কথা বলা হয়েছে যে সে নীল আকাশে ওড়ে। আর ইয়াতিরু ফিস সামাই জারকাই অর্থ একই, কিন্তু এটা নাকের, এটা মারেফা, সে নীল আকাশে ওড়ে। উক্তুব বিকলামিন আসওয়াদ, তুমি কালো কলম দ্বারা লেখো। আর উক্তুব বিল কলামিল আসওয়াদি, তুমি কালো কলম দ্বারা লেখো। মানে এখানে তুমি একটি কালো কলম দ্বারা লেখো আর তুমি কালো কলম দ্বারা লেখো, এটা নাকের, এটা মারেফা। যখন আলিফ লাম যুক্ত হয় তখন তার আমল রহিত হয়ে যায়, জেরের স্থানে সে জবর জেরই গ্রহণ করে। তো দাখালতুল হাদিকাতা লিওয়ারদাতিন বাইদা, আমি একটি সাদা ফুলের জন্য বাগানে প্রবেশ করেছি। আর দাখালতুল হাদিকাতা লিল ওয়ারদাতিল বাইদাই, আমি সাদা ফুলের জন্য, ফুলটির জন্য বাগানে প্রবেশ করেছি। কাতাবতু আলা ওয়ারাকিন আবিয়াদ, আমি একটি সাদা কাগজে লিখেছি। আর কাতাবতু আলাল ওয়ারাকিল আবিয়াদি, আমি সাদা কাগজটিতে লিখেছি। তো অর্থগতভাবে বুঝে নেবেন। মারেফা এবং নাকেরা, যখন নাকিরা থাকা অবস্থায় এই রঙের নামগুলো গায়রে মুনসারিফ হয়, আর মারেফা হয়ে গেলে আলিফলাম দ্বারা মারেফা হওয়ার দ্বারা সাধারণত দেখা যায় যে আলিফলাম যুক্ত মাউসুফের সিফাত হওয়ার কারণে যখন তার শুরুতে আলিফলাম লাগে তখন ওটা কি হয়ে যায় না ইয়া মানে সাধারণ ইসিমের মতোই হয়ে যায় রঙের নামগুলো। আচ্ছা, শুধু মুখস্থ করার জন্য, ব্যবহারের জন্য নয়, এতটুকু ভালোভাবে বুঝে নিয়েন। মানে এখানে মূল কায়দাটা হলো, আবার বলছি যে রঙের নাম যেগুলো ওগুলো সাধারণত গায়রে মুনসারিফ, কিন্তু যখন কোনো কারণে তার শুরুতে আলিফ লাম যুক্ত হয় তখন সেটা সাধারণ ইসিমের মধ্যে ব্যবহার হয়, তখন সে কাসরা এবং তানবিন গ্রহণ করে।
এবার শুধু মুখস্থ করার জন্য, ব্যবহারের জন্য নয়, শুধু মুখস্থ করবেন। আগে ওয়াহিদ মুখস্থ করছেন, এখন জমা। নাসারু নাসারনা, তারা সাহায্য করেছে করলো। নাসারতুম নাসারতুন্না, তোমরা সাহায্য করেছো করলে। নাসারনা, আমরা সাহায্য করেছি করলাম। ইয়াংসুরুনা ইয়াংসুরনা, তারা সাহায্য করবে করছে করে। তাংসুরুনা তাংসুরনা, তোমরা সাহায্য করবে করছো করো। নাংসুরু, আমরা সাহায্য করবো করছে করি। উংসুরু উংসুরনা, তোমরা সাহায্য করো। লা তাংসুরু লা তাংসুরনা, তোমরা সাহায্য করো না। মাদি মুদারে আমর, আমর নাহি এখানে একসাথে। তো এটা ভালোভাবে মুখস্থ করার পর অর্থ সহকারে, এখানে তো শুধু ফেল দিয়ে দিয়েছে, তো আপনারা কি করবেন, প্রথমে ফেলটা মুখস্থ করবেন, মাদির ফেল, মুদারের ফেল, তারপর আমর নাহির ফেল, এরপর অর্থ সহকারে মাদির ফেল, অর্থ সহকারে মুদারের ফেল, এরপর অর্থ সহকারে আমর নাহির ফেল মুখস্থ করবেন। এরপর অবশিষ্ট ফেলগুলো মুখস্থ করো। এইগুলোর ওজনে এখান থেকে যেমন ফাতাহু ফাতাহনা, তারা খুলেছে খুললে, ফাতাহতুম ফাতাহতুন্না, তোমরা খুলেছে খুললে, ফাতাহনা আমরা খুলেছে খুললাম। এখানে এই লাইনে সব মাদি, এই লাইনে সব মুদারে, আর এই লাইনে আমর নাহি। তো এইভাবে আপনারা অর্থ সহকারে খুব বেশি একেবারে টাটকা জমার গর্দানগুলো মুখস্থ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মুখস্থ করতে হবে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায় শেষ হলো। তো দ্বিতীয় খণ্ডের আরও একটি অধ্যায় আছে এবং এই অধ্যায়ে বেশি না, মাত্র তিনটা পার্ট, তাহলে সম্পূর্ণ দ্বিতীয় খণ্ডই শেষ হয়ে যাবে। তো আমরা দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায় এখানে আজকে শেষ করতে পারলাম। আল্লাহ তাআলার মেহেরবানিতে সবকিছু হয়েছে, আল্লাহ তাআলার তৌফিকে। আল্লাহ আমাদেরকে সামনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।